গৌতম বুদ্ধের ছেলের নাম কি? গৌতম বুদ্ধের ছেলের নাম কি? তোমাদের কারো যদি জানা থাকে প্রশ্নের উত্তরটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আবার আরেকবার বলে দিচ্ছি, গৌতম বুদ্ধের ছেলের নাম কি? জানি অনেকেই জানো এই কোশ্চেনের উত্তরটা কী হবে, তোমরা অনেকেই জানো। যদি কেউ সঠিক উত্তরটা জেনে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমরা। তো আরেকটা কোশ্চেন তোমাদের জিজ্ঞাসা করব, খুব সহজ কোশ্চেন আরেকটা। তো সেই কোশ্চেনটার উত্তর যদি তোমরা জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এমন কি কোন জিনিস আছে যে জিনিসটা বন্ধ করলেও খুলে যায়, খুললেও বন্ধ হয়ে যায়? যদি সঠিক উত্তরটা জানা থাকে বন্ধুরা প্লিজ তোমরা একটু কমেন্ট বক্সে জানিও। এই কোশ্চেনটা আরেকবার বলছি, এমন কি জিনিস আছে, মানে কোন জিনিস আছে যেটা বন্ধ করলেও খুলে যায় আর খুললেও বন্ধ হয়ে যায়? কোন জিনিস আছে? তোমাদের যদি জানা থাকে প্লিজ তোমরা একটু জানিও আমাকে, তো ভালো লাগবে। খুব সহজ কোশ্চেন, উত্তরটা হচ্ছে খুব সহজ, উত্তরটা সবার জানা আছে। হ্যাঁ, তোমরা যদি জানো প্লিজ একটু কমেন্টে জানাবে।